হযরত জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত সেই জিহাদ শরীক ছিলেন যাহা নাজদ অভিমুখে হইয়াছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ হইতে ফিরিয়া আসিলেন, তখন তিনিও তাহার সহিত ফিরিলেন। ফেরার পথে এই ঘটনা ঘটিল। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুরের সময় বাবলা গাছের ভরা এক ময়দানে পৌঁছাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বিশ্রাম লওয়ার জন্য থামিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের ছায়ার তালাশে এদিক সেদিকে ছড়াইয়া পড়িলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম করিবার জন্য বাবলা গাছের নিচের জায়গা লইলেন এবং গাছের সহিত নিজের তরবারিটি ঝুলাইয়া রাখিলেন। আমরাও কিছু সময়ের জন্য বিভিন্ন গাছের ছায়াতে ঘুমাইয়া পড়িলাম। হঠাৎ আমরা শুনিতে পাইলাম যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ডাকিতেছেন। যখন আমরা সেখানে পৌঁছাইলাম তখন তাহার নিকট একজন গ্রাম্য কাফের উপস্থিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আমি ঘুমাইতেছিলাম, এমত অবস্থায় সে আমার উপর আমারই তরবারি উত্তোলন করিয়াছে। জাগ্রত হইয়া দেখিয়াছি আমার খোলা তরবারিটি তাহার হাতে রহিয়াছে। সে আমাকে বলিল, তোমাকে আমার হাত হইতে কে বাঁচাইবে? আমি তিনবার বলিলাম, আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গ্রাম্য লোকটির কোনো শাস্তি দিলেন না এবং উঠিয়া বসিয়া গেলেন।